হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতার কোন শ্লোকটি ভগবান শ্রীকৃষ্ণ দুইবার উল্লেখ করেছেন? জপমালায় হরিনাম জপ না করে মনে মনে জপ করলে হবে? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্ন, গীতায় কোন শ্লোকটি ভগবান দুইবার উল্লেখ করেছেন? গীতায় যে শ্লোকটি ভগবান দুইবার উল্লেখ করেছেন সেটি হচ্ছে মন্মনা ভব মদ্ভক্তো মদ ইয়াজি মাম নমস্কুরু মাম এব এষ্যসি। এর অর্থ হচ্ছে ভগবান বলছেন, তুমি আমাতে মন রাখো, আমার ভক্ত হও, আমার সেবা করো, আমাকে প্রণতি নিবেদন করো, তাহলে অবশ্যই তুমি আমাকে প্রাপ্ত হবে। এই কথা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের 34তম শ্লোকে এবং অষ্টাদশ অধ্যায়ের 65তম শ্লোকে উল্লেখ রয়েছে। সাধারণত গুরুত্বপূর্ণ বিষয় বারবার বহুবার উল্লেখ করা হয়ে থাকে, তাই ভগবানও এই বিষয়টি মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ হেতু দুইবার উল্লেখ করেছেন। আমরা যে জগতে বাস করছি এটি হচ্ছে দুঃখময় জগৎ। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির দুঃখ ক্লেশময় জগতে আমরা একান্তভাবে স্বস্তি বা মুক্তি পেতে চাই। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আধিদৈবিক দুঃখ থেকে, ত্রিতাপ ক্লেশ থেকে আমরা মুক্তি পেতে চাই। সমস্ত দুঃখ যিনি হরণ করেন তিনি হচ্ছেন ভগবান শ্রীহরি বা ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের কৃপা বিনা আমরা কখনো এই দুঃখময় জগৎ থেকে নিস্তারের পন্থা পেতে পারি না। কৃষ্ণ কৃপা লাভের পন্থা হলো শ্রীকৃষ্ণের প্রতি মন রাখা, কৃষ্ণ ভক্তি অনুশীলন করা প্রভৃতি। সেই জন্য শ্রীকৃষ্ণ এই জীবনে এই গুরুত্বপূর্ণ কাজটি সম্পাদন করতে বারংবার আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের মনকে কৃষ্ণে অভিনিবিষ্ট রাখতে পারব? ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তাই সেই সিদ্ধান্ত জানিয়ে দিলেন, কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে অহর্নিশ্চিন্ত কৃষ্ণ বলহ বদনে। কিন্তু আবার প্রশ্ন, জপ করার সময় দুনিয়ার কত কথা মনে আসে, এরকমটি কেন? এর উত্তর হচ্ছে, আমাদের সমাজে যে ব্যক্তি বলে জপমালা দরকার নেই, মনে মনে জপ করি, সে কখনো এসব মনের ক্রিয়া বুঝতে পারে না। জপমালাতে হিসাব রেখে যে জপ করে সে বুঝতে পারে তার মন কতটা বিক্ষিপ্ত। তবে মনের মধ্যে বিগত জীবনের অনেক অপসংস্কার জমে রয়েছে, সেগুলি পরিষ্কার করতে হরিনাম জপ করতে হয়। চেতোদর্পণ মার্জনম, যেমন বহুদিনের জমে থাকা ময়লাগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গেলে সেই ময়লা উড়তে থাকে। ঝাড়ু দেওয়ার আগে কিন্তু অতটা উঠছিল না, কিন্তু ঝাড়ু দিতে দিতে ময়লা দূরীভূত হয়। তেমনি জমে থাকা মনের মধ্যে আজে বাজে চিন্তাগুলি পরিষ্কার করার জন্য মন্ত্র জপ করতে হয়। জপ করতে থাকলে মনের মধ্যে সেগুলি জেগে ওঠে।
তার মানে সাফাই চলছে। কিন্তু ঝাড়ু দিতে দিতে যেমন ময়লা দূর হয়, তেমনি জপতে জপতে হৃদয়ের কলুষতা দূর হয়। তাই জপ করার সময় মনের মধ্যে হাজার চিন্তা আসলেও সেগুলোকে গুরুত্ব না দিয়ে হরিনাম জপকেই গুরুত্ব দিতে হবে এবং হরিনাম জপ করতে করতে এক সময় মন শান্ত হবে। আমাদের সর্বশেষ প্রশ্ন, কেউ কেউ বলে যে মনে মনে জপ করো, জপমালা জপথলির দরকার নেই, আপনারা এত জপমালা কিনছেন কেন? এর উত্তর কি? এর উত্তর হচ্ছে, আপনি মনে মনে আদৌ জপ করছেন কি না তার প্রমাণ খুঁজে পাবেন না। যে একেবারেই হরিনাম করছে না সেও মাথা দুলিয়ে বলবে আমি তো নাম করছি। আজে বাজে মনে যে ব্যক্তি সারাটা দিন কাটিয়ে দিল সেও বলবে আমি হরিকে ডেকেছি। কলির জীবের মন স্বভাবতই কলুষতাযুক্ত, সে সহজে হরিনাম স্মরণ করবে না। তাই হরিনাম করার জন্য পরিষ্কার হিসাব রাখা নিতান্তই আবশ্যক। একটি বাস্তব দৃষ্টান্ত বলি। একজন ভক্ত মাতাজি হরিনামের মালাতে সুন্দর করে সংখ্যা রেখে জপ করছিলেন। তার স্বামীর ওসব পছন্দ নেই। সে বলে মনে মনে জপ করলেই হবে, মালা ঝোলার কোনো দরকার নেই। তখন সে মাতাজি তার স্বামীকে বলল, কোথায় যাচ্ছ তুমি? স্বামীটি বলল, বাজারে যাচ্ছি, তোমার শাড়ি লাগবে সেটাও আনতে হবে, ব্যাংকে টাকা জমা দিব, পাস বইটা এনে দাও তো, আর তরি তরকারি আনতে তুমিই তো বললে সবগুলি আনতে হবে। স্ত্রী তখন পাস বই নিয়ে এসে বলল, এবার তুমি বলো, যদি মালা হিসাব না করে মনে মনে জপ করতে বলেছিলে, পাস বই ছাড়া মনে মনে টাকা জমা রাখা যাবে? আর কাপড় না এনে মনে মনে কাপড় পরলে হবে? তরি তরকারি না এনে না রান্না করে মনে মনে খেয়ে নিলেই পেট ভরবে তো? যদি না ভরে তবে জপমালা জপথলি বিনা উন্মার্গগামী মনে হরিনাম জপ হবে কি না? হবে না। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর, পূজ্যপাদ ষড়গোস্বামীগণ সকলেই জপমালা জপথলি নিয়েই সংখ্যা হিসাব রেখে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং স্মৃতিশাস্ত্রে সেই সিদ্ধান্তই রয়েছে। তাই যারা মহাপ্রভুর শিক্ষার বিরুদ্ধপন্থী, সেই ভ্রষ্টমনা ব্যক্তিরাই জপমালা বাদ দিয়ে মনে মনে জপ করার কথা বলে। এ সকল কপট ব্যক্তিদের মন গড়া কথায় কর্ণপাত না করে সকল বুদ্ধিমান সচেতন মানুষের কর্তব্য হচ্ছে প্রতিদিন জপমালায় হরিনাম জপ করা এবং কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকা। তাই শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান যে সিদ্ধান্তটি দুইবার দিয়েছেন সেটি অবশ্যই পালন করুন। সর্বদা ভগবানকে স্মরণ করুন, প্রতিদিন জপমালা হরিনাম জপ করুন, ভগবানের সেবা আদি করুন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন, কৃষ্ণ ভক্তিতে যুক্ত থাকুন, তাহলে আমাদের এই মানব জন্ম সার্থক হবে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।